হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনাই করি। আমি কমেডিয়ান ইব্রাহিম ওরফে ধর ভাদাইমা আসলাম আবারও আপনাদের মাঝে প্রতিদিনের মতো শুধু বকবক করার জন্য। এটা আমার YouTube channel, official YouTube channel. এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয় যে আমার ফ্যামিলি ব্লগ। এই ফ্যামিলি ব্লগ ভিডিও বানাইতে গেলে অনেক সময় ভিডিও বানানো হয় না, কেননা এমন সময় কাজে ব্যস্ত থাকি যে ক্যামেরা ধরার সময়টা হয় না। তাই প্রতিদিনের মতো আবার আসলাম আমার হাঁসের কাছে। আমার ছোট একটা হাঁসের ফার্ম আছে, সে হাঁসের ফার্মের কাছে আসলাম। হ্যাঁ, যাই হোক, সেই হাঁসের ফার্মের কাছে আসলাম। আসার পরে দেখি যে আমার হাঁসগুলা খাতিছে, ভালোই লাগতেছে। হাঁসগুলো ভরপুর খাইছে, কেননা মাঝখানে কিন্তু আমার হাঁসগুলো একটু দুর্বল ছিল। দুর্বল ছিল এই কারণে যে আমার কিছু ভুল ভুলের কারণে, যেমন আমার কিছু মাঝখানে আমি যে সময় হাঁসটা কিনি, যেহেতু আমি বড় হাঁসই কিনে আনাচ্ছি আনছি ডিম পাড়ানোর জন্য, যখন আমি হাঁসটা কিনি তখন হাঁস নিয়ে আসার পরে যখন আমার প্রথম প্রথম ডিম ধরে তখন আমি কিন্তু ভরপুর খাওন দিছি। হ্যাঁ, ভরপুর খাওন দিছিলাম। এই ভরপুর খাওন দেওয়াতে আমার ডিম ধরছিল একশো ষোলোটা। তারপরে মাঠের খাবার খাইছে। যাই হোক, তারপরে মাঝখানে দেখলাম যে এখানে মাঠের খাবার খাইয়াও আমার হাঁস কেমন জানি ডিম পার্সেন্টেজ কমে আসলো। কমে আসার পরে অনেক টেনশনে পড়ে গেলাম। তবে টেনশনে পড়ার পরেও, কারণ এখন তো জানেন ডিজিটাল বাংলাদেশ, জানাশোনার বিষয় আছে, জেনে নিতে হবে। কারণ হাঁস পালন যারা করতেছেন জানেন লসের মুখেই বেশিরভাগ চলে যান। আমিও বুঝতে পারি নাই হাঁস পালন করছি। যাই হোক, আমার যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো কিন্তু আজকে তিন দিন হলো ডিম আস্তে আস্তে উপরমুখ উঠতেছে। আগে ষাট পার্সেন্ট পারছে, এখন আশি পার্সেন্ট আসছে, আজ দুই দিন হলো। তো আমি আজ তিন দিন হলো ওষুধ খাওয়াইতেছি। ওষুধটা খাওয়ানোর পর আমার হাঁসটার একটু হয়তো ডিমটা ফিরছে। তে ওষুধটা আমি অবশ্যই আপনাদেরকে জানাই দেবো কোন ওষুধটা খাওয়াইতেছি। আর হাঁস পালন যারা করতে চাচ্ছেন ভাই, জেনে শুনে তারপরে হাঁস পালন করবেন, কেননা হাঁস পালনে কিন্তু অনেক লাভও আছে আবার লসও আছে। শুধু লাভটা দেখলে হবে না, লসটাও দেখতে হবে। যাই হোক, হাঁস মোটামুটি ভালোই খাইছে ইনশাল্লাহ। তে হাঁস খাইলে ভালো লাগে, আর না খাইলে কিন্তু নিজের কাছেও খারাপ লাগে। কেননা ভাই, হাঁস যারা পালন করেন তারা কিন্তু জানেন এটা কিন্তু শখ, শখ থেকে কিন্তু একসময় ব্যবসার দিকে চলে যায়। যাই হোক, এটা আমার শখ হিসাবেও ব্যবসার দিকে আমি নিছি, কেননা আমার হাঁস পালন করতে অনেক ভালো লাগে। তা হাঁসগুলা খাইছে, খাইয়া দেখেন এই মুহূর্তে একটু ঘুমাইতেছে। এই যে সাইডে শুয়ে রয়েছে, এই জন্য আমি একটু হাঁসদেরকে জ্বালাইতেছি না। কেননা এই হাঁস যারা পালন করছেন, যারা হাঁস পালন করেন, তারা সবসময় মনে রাখবেন যে ব্যবসা যার যেটাই থাক, ছোটোখাটো ব্যবসা যদি একটা থাকে, সেই ব্যবসা দিয়ে অনেক কিছু করা যায় যদি সফলতার ভাবে ব্যবসাটা করে।
তে আমি কিন্তু হাঁস যে খাওয়াইতাছি, খাওয়ানোর পরেও কিন্তু আমার দেখেন এই যে বিল, এদিক দিয়ে কিন্তু পুরোটাই বিল। এটা কিন্তু আমরা বলি চোরা, কোনো দিকে ক্ষেত খামার এটাই বলা হয়। তে এই মাঠে আমার যখন এই মাঠে খায়, এই মাঠ কিন্তু পুরোটাই পানি দিতেছে। ওই দিকে খাওয়াইছি কয়দিন, আবার এইদিকে খাওয়াইতেছি। তো মাঠটাতে কিন্তু পানি দিতেছে, এই যে না হাল বইতেছে, মাঠটা কিন্তু কয়দিন পর আমার বন্ধ হয়ে যাবে। তখন বন্ধ হয়ে গেলে বন্ধ হয়ে গেলে আমার কিন্তু তোলা খাবার দিতে হবে। তো তোলা খাবারটা এমনভাবে দিতে হবে, যেমন আপনি যদি কোম্পানির তৈরি করা খাবার নিয়ে এসে খাওয়ান, কোম্পানি তৈরি করা নিয়ে খাবারটা যদি নিয়ে এসে খাওয়ান, আপনার খাবারের রেটটা পড়ে যাবে বেশি। আর পুষ্টিকর খাবারটা যদি আপনি বাড়িতে কম টাকার ভিতরে তৈরি করতে পারেন, কম টাকার ভিতরে তৈরি করতে পারলে তাও তাহলে কিন্তু আপনার লাভটা একটু থাকতে পারে। কেননা জানেন যে যখন আপনি আবদ্ধভাবে বাড়িতে পুকুরের সাথে জাল ঘেরো দিয়ে, চারিদিকে জাল ঘেরো দিয়ে যদি আপনি পালন করতে যান, তাইলে মনে করেন যে আপনার খাবারটা লাগবে বেশি। আর যখন আমি এই যে মাঠটা আছে, এ মাঠ এ মাঠের ভিতরে আমি খাওয়াইতেছি, আমার কিন্তু সারাদিন খাবার লাগবে না, সারাদিন খাবারটা লাগবে না। এই খাবারটাই কিন্তু আমার যে খরচটা হইতো সেই খরচটা কিন্তু আমার বেঁচে যাচ্ছে। আর সেই জন্য বলছি যে যারা বাইন্দে থেকে হাঁস পালন করেন তারা বেশিরভাগ লসের সম্মুখেই পড়ে যান, লসই হয় বেশি লাভের চাইতে। ওই যে পুষ্টিকর খাবার আপনারা খাওয়াচ্ছেন কোম্পানিরটা, তারপরে যে মাঠের যে খাবারটা, মাঠের খাবার আছে তাদের কিন্তু মাটি খায়, বিভিন্ন পোকামাকড় খায়, পাথর টাথর খায়, শামুক খায়, ঝিনুক খায়। তে অনেক কিছু খাওয়ার পরে কিন্তু তারপরে কিন্তু মনে করেন যে ডিম পার্সেন্টেজ কম আসে, তখন তা বাড়তি খাবার দিতে হয়। আর এই বাড়তি খাবারটা দিতে গেলে কম টাকা লাগতেছে, যেহেতু আপনি সারাদিন মাঠে খাতিছে, সন্ধ্যার সময় যখন ভাওরে চলে যাবে তখন আপনি খাওয়াইলেন। এই যে এই মাঠটা কিন্তু আমার এই মাঠটা কিন্তু আমার এখনো দশ বারো দিন যে আমরা রাখবো সেরকম পরিস্থিতি জায়গা আছে। আর এই দশ বারো দিনে যে ডিমগুলো আসবে এভাবে কিন্তু টুকটাক আমাদের লাভ হবে, ঠিক আছে? যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আমি ইব্রাহিম আছি আপনাদের মাঝে। আমার প্রতিনিয়ত ভিডিও দেখতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভালো লাগবে। আমি সব গ্রামের ভিডিও দিয়ে থাকি, এটাই বস কথা।